আসসালামু আলাইকুম বন্ধুরা, কপোতাক্ষ নদের সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য আজ আপনাদের মাঝে শেয়ার করব। দেখতে থাকুন কপোতাক্ষ নদের দৃশ্য। সেখানে কচুরিপানায় ভরা নদীর উপরে সাঁকো নির্মাণ করা এবং রাজহাঁসের চলাচলের কিছু দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করব এবং আমার ছোট বাচ্চা সে আমার সাথে কথোপকথন করে সেটার একটা দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করব। দেখতে থাকুন কপোতাক্ষ নদীর পাড়ে কিছু সময়। আব্বু পরে দেখ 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 আমি আমি রাধা রাধা, এটা কি হাঁস কদিন? আব্বু ওইদিক যাবো না, ওইদিক ওইদিক আসো আসো আসো, ওইদিকে হাঁস আছে, ওইদিকে মেলা, ওইদিকে আর যাবে না। টাকা আমি বলে চলে গেলাম। কপোতাক্ষ নদীর পাড়ে ছেলেকে নিয়ে ঘোরাঘুরি এবং রাজহাঁস এবং দৃশ্য দেখে আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আপনারা আমাদের সাথেই থাকবেন। আসলে নদীর ধারে কারো না ভালো লাগে এবং নদীর পরে সাঁকোটি নিশ্চয়ই অসাধারণ ছিল। আশা করছি আপনাদের সবাই ভালো লেগেছে, আপনারা পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করছি। আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।